তো রিসেন্ট টাইমে শোনা যাচ্ছিল কিন্তু বাংলাদেশের যে রংপুরের লালমনিরহাট আছে, সেখানে নাকি বেজিং এর থেকে লোক এসে বা আধিকারিকরা এসে সেখানে কিন্তু বিমান ঘাঁটি তৈরির চেষ্টা করছে। আর যার ফলে কিন্তু আমাদের দেশে যে চিকেন নেক বলে যে জায়গাটা আছে, অ্যাকচুয়ালি চিকেন নেকটা কি? চিকেন নেক হচ্ছে গিয়ে আমাদের পুরো ভারতবর্ষের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যে সেভেন সিস্টার আছে, সেই সেভেন সিস্টারের একটা যোগাযোগ স্থান। এবং সেটাকে বলা হচ্ছে যে ম্যাপে দেখলে বা মহাকাশ থেকে দেখলে সেটাকে অনেকটা মুরগির গলার মতো লাগে, তাই জন্য সেটাকে চিকেন নেক বলা হচ্ছে এবং তার সঙ্গে সেটাকে শিলিগুড়ি করিডোরও কিন্তু বলা হয়। আর সেই জায়গাটা যদি কোনোভাবেও ক্ষতিগ্রস্ত হয়, সেটা কুড়ি থেকে বাইশ কিলোমিটারের মতো হয়তো দৈর্ঘ্য, সরি বাইশ থেকে পঁচিশ কিলোমিটারের মতো দৈর্ঘ্য, এবং এটা দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার মধ্যে আছে। আর এটার কিন্তু মারাত্মক গুরুত্ব পড়ছে, কারণ পুরো ভারতের সঙ্গে উত্তর পূর্ব ভারতের এই একটাই কিন্তু যোগাযোগের জায়গা। এই জায়গাটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, পুরো ভারতের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কিন্তু যোগাযোগ ধ্বংস হয়ে যাবে। আর এই জিনিসটা কিন্তু বাংলাদেশ করছে কাদের সাথে, সেটা হচ্ছে কি চীনের হেল্প নিয়ে এই জিনিসটা করছে।